আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি রূপম জুয়েলার্সের গোল্ড অ্যান্ড ব্রোঞ্জ মিক্স, আমাদের যে ফাঁপা বালা আছে তাই না?
ফাঁপা বালাগুলা, হ্যাঁ।
তো সেই কালেকশনগুলো দেখবো। কত আনা থেকে ভাই আজকে দেখবো?
এখানে সাড়ে তিন আনা থেকে শুরু আর সাড়ে চার আনা, সাড়ে চার আনাই বেশি, সাড়ে তিন আনা অল্প বেশি, সাড়ে চার আনা।
আচ্ছা, সাড়ে সাড়ে চার আনা বেশি, সাড়ে তিন আনা কম। এর মধ্যে আমাদের কিন্তু শখের বালা আছে, যেটা হচ্ছে পুরোপুরি গোল্ডের, আর মানে নিচে শুধু হচ্ছে আপনার ব্রোঞ্জের হচ্ছে ইয়ে দেওয়া, কি যেন বলে, স্ট্রাকচারটা হচ্ছে আপনার ব্রোঞ্জ দিয়ে এবং পাতটা হচ্ছে গোল্ডের।
হ্যাঁ, শখের চুড়ি আছে। হ্যাঁ, চুড়িটা চুড়িটা আর কি স্ট্রাকচারটা
দেখেন এই যে এটা হচ্ছে গোল্ডের পাত দেওয়া আছে, এই যে দেখেন।
গোল্ডের। এই যে এটা, এই যে এটা গোল্ড সম্পূর্ণটা, ঠিক আছে। এটা আবার হলমার্ক করা আছে পিছনে। হ্যাঁ,
মানে এইটা কিনলে না আপনার কোনো গোল্ড লস হবে না, আপনি এটা নিয়ে নিতে পারবেন।
না, এটা সম্পূর্ণটা
আর আমাদের যখন গোল্ড অ্যান্ড ব্রোঞ্জ মিক্স আপনারা নেবেন ফিফটি পার্সেন্ট এটা সব জায়গায় বাদ দিতে হয়।
এটা সলিড গোল্ডের মধ্যে হিসাব। হ্যাঁ
তো ভাইয়া সব রকমের কালেকশন আপনাদের জন্য রেখেছে। আর একটা নিউজ, সেটা হচ্ছে আমাদের কিন্তু লেভেল সেভেনে নতুন শোরুম ওপেনিং হচ্ছে,
হ্যাঁ, আগামী মাস থেকে লেভেল সেভেনে ডি ব্লক আটচল্লিশ নাম্বার শপ।
আর অফার তো থাকছে অবশ্যই। আপনারা সবাই এক তারিখে জমাট বাঁধবেন ভাইয়ার শোরুমে। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা হচ্ছে আমাদের বালার কালেকশন, দেখেন অনেক সুন্দর।
দেখেন,
এটার ওয়েটটা কত আছে?
এটা সাড়ে চার আনা আছে,
সাড়ে চার আনা আছে, অনেক সুন্দর, সাড়ে চার আনা আছে।
জোড়া সাড়ে চার আনা। এটা প্রাইস পড়বে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটা সাড়ে চার আনা,
সাড়ে চার আনা আছে, অনেক সুন্দর, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম, জোড়া সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। এই ডিজাইনটা দেখেন, এটা খুবই ভাইরাল ডিজাইনটা, খুবই সুন্দর।
ওয়াও, এত সুন্দর ডিজাইন, খুবই সুন্দর এটা।
এটা সাড়ে চার আনা করে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা জোড়া।
সাড়ে চার আনা করে, ওকে, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এইটা দেখতে পাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা আমাদের যে শখের বালা আছে,
হ্যাঁ, শখের এটা এটা বিভিন্ন এটার হয়, এটা সাড়ে তিন আনা হয়, চার আনাও হয়।
অনেক সুন্দর এটা।
আবার যদি কেউ অর্ডার দিয়ে আরও বেশি দিয়ে করতে চায় সেটাও পারবে।
হুম হুম এটার ওয়েট কত আছে?
এটা এখানে যেমন এটা আছে তিন আনা দেড় রতি এক জোড়া, আরেক জোড়া আছে সাড়ে তিন আনা।
মাত্র তিন আনা দেড় রতি এক জোড়া, সাড়ে তিন আনা আছে।
আচ্ছা,
তারপরে আমাদের পলা, শাখা পলাও আছে। এটা দেখেন, এটা কি বলে?
হ্যাঁ, পলা, এটা পলা,
এটা পলা। ওকে, খুব সুন্দর একটা পলা আছে। এটা যে কোনো কালারের আমরা নিতে পারবো, যেহেতু আমাদের পূজার সামনে, আপনারা কিন্তু এটা নিতে পারেন। আমি এটা রিলসও দিয়ে দিব।
এটা সাড়ে চার আনা,
এটা হচ্ছে সাড়ে চার আনা।
সাড়ে চার আনা।
হ্যাঁ, এটা যে কোনো কালার নিতে পারবেন। পুজো হচ্ছে আপনাদের সামনে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন সাড়ে চার আনায়। গোল্ড এক্সচেঞ্জে কিন্তু বেস্ট প্রাইসটা পাবেন রূপম জুয়েলার্স থেকে। হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ,
এটার পাশে রাখেন। হ্যাঁ, এটা ওরে বাবা, দেখেন এত কালেকশন আছে, মানে শত শত কালেকশনের মধ্যে একটা চয়েস করে আপনারা নেবেন, আপনার সাইজে ভাইয়ারা দিয়ে দিবে।
যেগুলো আছে ব্যাঙ্গেলস টাইপের, ঠিক আছে, চিকনের মধ্যে। হ্যাঁ, এগুলো হলো ব্যাঙ্গেলস টাইপের, বিভিন্ন ডিজাইনের আছে।
এই দেখেন ব্যাঙ্গেলস টাইপের, এটা খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ,
সাড়ে তিন আনা, সাড়ে চার আনা করে আমাদের এই বালাগুলো আছে, আপনারা কিন্তু দোকানে আসলেই পেয়ে যাবেন।
আলাদা আলাদা। হ্যাঁ, এই ডিজাইনটা এটা দেখান, এটা আছে আপনার ছয় আনা,
এটা দেখতে পাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে ছয় আনা, খুব সুন্দর, অনেক সুন্দর এটা।
এটা ছয় আনা করে।
হ্যাঁ, আর এইটা আমরা কিন্তু পেয়ে যাচ্ছি রূপম জুয়েলার্স থেকে।
হ্যাঁ,
সো এটা হচ্ছে আপনার level five, block D, shop number পঞ্চাশ, বসুন্ধরা সিটি। আমাদের নতুন শোরুম তো বলেই দিয়ে এলাম, আমরা হচ্ছে level seven, block D, shop number আটচল্লিশে চলে যাচ্ছি।
D block আটচল্লিশ নাম্বার।
তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।